আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মরিয়ম নিপু বরাবরের মতো চলে আসলাম Tri Gardening এর পক্ষ থেকে। আমলকি, হরিতকি, বহেরা এই তিনেই ত্রিফলা। ভেষজ এই উপাদানের ব্যবহারে শরীর পায় নানা রোগ মুক্তি, এমনকি আপনি থাকতে পারবেন একদম ফিট। তাই দেরি না করে জেনে নেই ত্রিফলার নানাবিধ উপকারিতাগুলো সম্পর্কে। প্রাকৃতিক ডিটক্সিফায়ার ত্রিফলা, এটি লিভারের ডিটক্সিফিকেশনে সাহায্য করে। তাছাড়া দূর করে লিভারের সকল টক্সিন ও ক্ষতিকর পদার্থ। তাছাড়া এতে থাকা নানান ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরকে করে তোলে অনেক রোগ প্রতিরোধী। প্রতিদিন ত্রিফলা খেলে আপনার ওজন কমে আসতে পারে, তাছাড়া পেটের ভুঁড়ি অনেকাংশেই কমে যেতে পারে। তাছাড়া ত্রিফলা খেলে আপনি সকল বদ হজম থেকে মুক্তি পেতে পারেন, আপনার গ্যাস্ট্রিকের সমস্যাও একই সাথে দূর হয়ে যেতে পারে। কিভাবে খাবেন? এক কাপ পানিতে এক চা চামচ ত্রিফলার পাউডার মেশান, তারপরে সেটি আপনি যে কোনো সময় দিনের খেয়ে নিতে পারেন। এতে আশা করছি আপনি আশানুরূপ ফলাফল পাবেন। চুল পড়ায় ত্রিফলা একটা কার্যকরী উপাদান হিসেবে কাজ করতে পারে, ম্যাজিকের মতো। আপনি ত্রিফলা ও টক দই একসাথে মিক্স করে যদি আপনার চুলের গোড়ায় লাগান এবং 10 থেকে 15 মিনিট রেখে তারপরে চুলটা ধুয়ে ফেলেন এবং এটা প্রতিদিন করেন বা সপ্তাহে যদি 2 দিনও করতে পারেন, এতে আপনার চুলে থাকা খুশকি, উকুন, অ্যালার্জিজনিত সমস্যা বা চুল পড়া থেকে মুক্তি পেতে পারেন। কারণ ত্রিফলাতে থাকা উপাদান পটাশিয়াম এবং আয়রন আপনার চুলের গোড়াকে করে তুলে মজবুত এবং অনেক বেশি শক্তিশালী। ত্রিফলার নিয়মিত ব্যবহারে আপনি যেমন আপনার দাঁত ও মাড়ির সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, তার সাথে সাথেই আপনার অকালে পেকে যাওয়া চুল থেকেও রেহাই পেতে পারেন। অনেকেরই চুল পাকার সমস্যা দেখা যায় যে কম বয়স কিন্তু চুল পেকে যাচ্ছে। এটা যে উপাদানের কারণে হয় বা যে উপাদানের অভাবে হয় সেটা থেকে আপনি মুক্তি পেতে পারেন নিয়মিত ত্রিফলার ব্যবহারে। জেনে অবাক হবেন, ত্রিফলা আপনার বার্ধক্যকে রোধ করতে পারে, বার্ধক্যের ছাপ কমিয়ে আপনার সৌন্দর্যকে আরো বেশি বাড়িয়ে দিতে পারে ত্রিফলা। নিয়মিত ত্রিফলা খেলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হতে পারে। নিয়মিত খালি পেটে এই ভেষজ ত্রিফলার চূর্ণটি আপনি খাওয়া শুরু করলে আপনার শরীরে ক্যান্সার সেল জন্ম নেওয়ার কোনো সুযোগই পাবে না। ত্রিফলাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট একদিকে যেমন আপনার রক্তের খারাপ কোলেস্টেরলকে কমায়, তেমনি আপনার হার্টে প্রদাহ অনেকাংশে কমিয়ে আনতে এটি সক্ষম। ত্রিফলা আপনার ব্রেইন পাওয়ার বাড়ানোর সাথে সাথে আপনার মানসিক অবসাদ, ক্লান্তি এবং স্ট্রেস থেকে রিলিফ দিতে অনেক বেশি সাহায্য করতে পারে। তাই প্রতিদিন সুস্থ থাকতে প্রাকৃতিকভাবে আপনার শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে আরো বেশি শক্তিশালী করতে ত্রিফলাকে আপনি আপনার খাদ্য তালিকায় অ্যাড করতেই পারেন।
আমাদের ভিডিওটিতে বলা হয়েছে ত্রিফলার উপকার, এর ভালো দিকগুলো এবং কিভাবে এটি আপনি খাবেন এবং ব্যবহার করবেন। Thanks for watching. আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে কমেন্ট করে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার মাধ্যমে পাশেই থাকুন।